চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের পাঠের বিষয় কবি জয় গোস্বামীর নুন, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত। প্রথমে কবি পরিচিতি। কবি জয় গোস্বামী জীবনানন্দ দাশের পর আধুনিক বাংলা কাব্য সাহিত্যে অন্যতম কবি হিসাবে পরিচিত। তার কবি খ্যাতি আমাদের কাছে অবিদিত নয়। কবি 1954 খ্রিস্টাব্দের 10ই নভেম্বর কলকাতায় তার জন্ম হয়েছিল। 5 বছর বয়সে তিনি সপরিবারে রানাঘাটে চলে যান। যখন তার বয়স মাত্র 8, তখন তার পিতা মারা যান। রানাঘাটেই কবির প্রাথমিক শিক্ষা সম্পন্ন হলেও পরবর্তীকালে কবি কলকাতায় আসেন। কবির সাহিত্যকৃতির মধ্যে আমরা যে সমস্ত উল্লেখযোগ্য গ্রন্থের কথা জানতে পারি সেগুলি হলো এরকম: প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছে ঝাউপাতা, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার সঙ্গে, সূর্য পোড়া ছাই, হরিণের জন্য একক, ভালোটি বাসিব, হারমাত শিবির, গরাদ গরাদ প্রভৃতি। যারা বৃষ্টিতে ভিজেছিল তার স্মরণীয় কাব্য উপন্যাস। তার রচিত বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি। বাংলা কবিতার আলোচনায় তার লেখা আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ, গোসাই বাগান 3 খণ্ডে প্রভৃতি উল্লেখযোগ্য সংযোজন। তো এবার চলা যাক কবির নুন কবিতায়। কবিতাটি কবির ভুতুম ভগবান কাব্যগ্রন্থ থেকে নেওয়া। এই কাব্যগ্রন্থটি প্রকাশ পেয়েছিল 1395 বঙ্গাব্দের 25শে বৈশাখ। প্রথম প্রকাশ পায় এখান থেকে। কবি এই কবিতার মধ্যে কি বলছেন আমরা একটু দেখি। তার কবিতার প্রতিপাদ্য বা উপজীব্য বিষয়ই হয় সাধারণভাবে সাধারণ মানুষের কথা। তিনি প্রকৃতির সান্নিধ্যে থেকে প্রকৃতির জল হাওয়ায় যে বিষয়গুলোকে তুলে ধরেছেন তা অত্যন্ত আমাদের সাধারণ শ্রেণীর মানুষের মনের কথা।
তাহলে শুরু করা যাক কবিতা পাঠের মধ্য দিয়ে কবিতার অর্থ উদ্ধারের জন্য। জয় গোস্বামীর নুন। আমরা তো অল্পে খুশি, কী হবে দুঃখ করে। কবি কবিতার শুরুতেই বলছেন আমরা, অর্থাৎ এখানে সাধারণ শ্রেণীর মানুষের কথাই কবি বলতে চেয়েছেন, যারা দরিদ্র, যাদের মূল চাহিদা বেশিরভাগ সময়ই পূরণ হয় না। তাই একটু ভাত কাপড় জুটলেই সে প্রায় সব পেয়েছে বলে ধরে নেয়। এরকম উদ্দেশ্যহীনভাবে দিনগত পাপক্ষয় করে চলাতেই বক্তা খুশি। আমরা তো অল্পে খুশি, কী হবে দুঃখ করে। তাই আমাদের যেন দুঃখ করতে নেই। দুঃখ করেই বা কী হবে, কেউ আমাদের দুঃখ দুর্দশা দূর করবার জন্য এগিয়ে আসবে না। এই যে সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে কবির মধ্যে যে ভাব ব্যক্ত হয়েছে তা একেবারে কবিতার শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে বজায় রেখে কবিতাটি রচনা করেছেন। দ্বিতীয় পংক্তির মধ্যে কবি বলছেন, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, অর্থাৎ অত্যন্ত সাধারণ মানের জীবনযাত্রাই আমাদের মূল উদ্দেশ্য, যেখানে ভাত কাপড় জুটলেই হয়ে যায়। বাঁচার জন্য ন্যূনতম এটুকু প্রয়োজন, খাদ্য, বস্ত্র আর বাসস্থান। সেখানে সাধারণ ভাত কাপড় পেলে কোনো রকম আমাদের দিন চলে যায়। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। কবি বলছেন, অসুখ বিসুখ হলে সেখানেও কিন্তু আমাদের ধার দেনা করতে হয়। প্রচুর পরিমাণ অর্থ মজুত আমাদের থাকে না, যা দিয়ে বিপদের সময় বা রোগ ব্যাধি হলে সেগুলো খরচ করে দিন চালানো সম্ভব। অর্থাৎ সেই ধার করেই বাঁচার জন্য চেষ্টা করতে হয়, আবার পরবর্তীকালে তা শোধ করবার জন্য দিনানিপাত করতে হয়। রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। এখানে একটু খেয়াল করে দেখো, দু ভাইয়ের কথা বলা হচ্ছে। রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে, অর্থাৎ আমরা পরে লক্ষ্য করব যে এই দুই ভাই আসলে কারা। এখানে বলে রাখি, কবি যে নিম্নবিত্ত পরিবারের কথা বলেছেন সেখানে বাবা আর ছেলের কথাই বলা হয়েছে মূলত। কিন্তু একই জায়গায় কর্মসূত্রে কাজ করবার জন্যে অনেক সময় বাবা আর ছেলের বা বাপ বেটার যে ব্যবধান, বয়স বা কাজের পরিসর, তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। তারা পরস্পর পরস্পরের বন্ধুর মতন, ভাইয়ের মতন এখানে তারা কাজ করে থাকে। তাই বাপ আর বেটা মূলত এখানে দুই ভাই বলে চিহ্নিত করা হয়েছে।
রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। ছেলেও যেমন গাঁজায় টান দেয়, বাবাও তেমনি গাঁজায় টান দেয়। তাই রাত্র হলে তাদের আর এই বাবা আর সন্তানের ব্যবধানটা বজায় থাকে না। তারা পরস্পর পরস্পরেই জানে, যেটা সাধারণ পরিবারের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে পরোয়া না করারও একটা মনোবৃত্তি থেকে এরকম নেশার প্রবণতা লক্ষ্য করা যায়। গঞ্জিকা অর্থে গাঁজা। তো দু ভাই মিলে রাত্রিবেলায় হলে তারা গাঁজায় টান দেয়। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। সব দিন তাদের পক্ষে বাজার করার মতন অর্থ থাকে না, তাই বলা হচ্ছে সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। অর্থাৎ যেদিন আবার হয় সেদিন দেখা যায় মাত্রা ছাড়া বাজার হয়েছে। কোনো দিন যদি বেশি উপার্জন হয় তাহলে সেদিনের সেই উপার্জিত অর্থে আবার অধিক বাজার করার প্রবণতাও লক্ষ্য করা যায়। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এমনকি বাড়িতে যখন তারা কাজের শেষে ফিরে আসে সেই সময় যদি গোলাপ চারাও লক্ষ্য করেন তাদের ভালো লাগার জন্য বা সৌন্দর্যবোধের জন্য বা সৌন্দর্যপ্রিয়তার জন্য বলা যেতে পারে, তারা গোলাপ চারাও কিনে আনে। তো এখানে এই গোলাপ চারা সাধারণভাবে আমরা লক্ষ্য করে থাকি যে যারা একটু অর্থ সম্পদশালী ব্যক্তি, যাদের প্রচুর অর্থ আছে, গাছ লাগাবার পর্যাপ্ত জায়গা আছে, যারা নিসর্গ প্রেমিক, রোমান্টিক, সেসব মানুষ পুষ্পবিলাসী হলেই তারা সাধারণভাবে এই গোলাপ চারা কিনে বাড়িতে বসানোর ভাবনা ভাবতে পারে। কিন্তু এই দরিদ্র পরিবারের মানুষগুলোর মধ্যে সেরকম কোনো পরিসর বা তাদের কোনো আর্থিক সংস্থান নেই যে তারা গোলাপ চারা কিনে সেই সৌন্দর্যবোধের পরিচয় দেবে। কিন্তু এখানে লক্ষ্য করা গেছে যে যেদিন মাত্রা ছাড়া তাদের বাজার হয় বেশি অর্থ উপার্জনের জন্য, সেদিন তারা অনেক সময় এই গোলাপ চারা কিনে নিয়ে আসে। অর্থাৎ তারাও যে সৌন্দর্যপ্রিয় মানুষ সেটা এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে? কেনার সময় তারা এটা ভাবে না যে সৌন্দর্যপ্রিয়তার জন্য ফুল চারা কিনে নিয়ে এলেও সেই ফুলের চারা কোথায় পুঁতবেন আর কবেই বা সেই ফুল গাছে ফুল ফুটবে, সে অনেক পরের কথা। এসব ভাববার সময় তাদের এখন নেই। তারা তাই মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা নিয়ে আপাতত তারা গাঁজায় টান দিতে মনস্থির করে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়। আমরা মানে এই সাধারণ শ্রেণীর মানুষেরা তারা অল্পতেই খুশি হয়ে যায়। তারা চায় না যে আরও অধিক পরিমাণ কোনো কিছু তাদের ভাঁড়ারে আসুক বা অধিক পরিমাণ তারা চাহিদা সম্পন্ন হয়ে নিজেদেরকে তুলে ধরুক সমাজের কাছে। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। এই যে অল্প উপার্জন, তার মধ্যেও তাদের একটা সুখ লক্ষ্য করা যায়। তারা এর মধ্য দিয়েই তারা পরিতৃপ্ত। তারা বাড়তি চাওয়ার মধ্য দিয়ে নিজেদের জীবনকে অভ্যস্ত করতে না পারলেও এই হেসে খেলে কষ্ট করে তাদের দিন চলে যাওয়াকেই বলছেন এভাবে, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। কবি মাঝে মাঝে দিন চলে যাওয়ার কথা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে কখনো কখনো তাদের বাড়ি ফিরতে হয় দুপুর রাতে। দুপুর রাত বলতে এখানে দিনের মধ্যভাগ নয়, 24 ঘন্টার মধ্যে যদি 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত এভাবে হিসেব করা যায়, তাহলে সন্ধ্যা 6টা থেকে পরের দিন সকাল 6টার মধ্যবর্তী স্থানকেই বলা হয়েছে মধ্যরাত বা দুপুর রাত। বাড়ি ফিরি সেই দুপুর রাতে, অর্থাৎ রাত গভীর হলে তারা কাজ করে বাড়ি ফিরে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। যে সময় তাদের ভাত কিছুটা যেন মনে হয় খাওয়ার অনুপযোগী হয়ে ওঠে, যেন সেখানে তরি তরকারি না থাকার কারণেই তাদের মাথায় রাগ চড়ে যায়। এমনকি সেটার থেকেও বড় কথা, সামান্য নুনটুকু, যে ন্যূনতম বস্তু মানুষের অত্যন্ত প্রয়োজন সব ক্ষেত্রে সব কাজে, ধনী দরিদ্র জাতি ধর্ম নির্বিশেষে সবারই এই নুনের প্রয়োজন। সেই নুনটুকু পর্যন্ত ন্যূনতম চাহিদা, তা যখন তাদের ঠান্ডা ভাতে থাকে না, তখন তাদের মাথায় রাগ চড়ে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে বর্তে থাকতে চায়। তার মূল চাহিদার মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থানের কথা যা আগেই বলেছি, কিন্তু সামান্য মানুষগুলো এই মূল চাহিদাগুলো থেকে যখন দূরে সরে থাকে, তখন তাদের ঠান্ডা ভাতে নুনটুকু না পাওয়ার কারণে তাদের মাথায় রাগ চড়ে যায়। তাই বলা হচ্ছে, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। কবি বলছেন এখানে কথকের মধ্য দিয়ে যে রাগ চড়ে মাথায় আমার, অর্থাৎ সেই সময় রাগে তাদের শরীরের মধ্যে একটা জ্বালনি লাগে, জ্বালা ধরে যায়, যে সামান্য ভাত তার সঙ্গে একটু নুন পাবো না।
আমি তার মাথায় চড়ি। তখন তাদের মনে হয় রাগকে অবদমিত করবার জন্যে, রাগকে নিয়ন্ত্রণ করবার জন্যে, রাগকে পিছনে ফেলে তারা এগিয়ে যাওয়ার ভাবনা ভাবেন। অর্থাৎ আমি তার মাথায় চড়ি, রাগের ওপরে তারা চড়ে বসে, রাগ তখন কিছুটা স্তিমিত হয়। ব্যাপারটা দুভাই, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। আর সেই সময়ই এই অবদমন করতে গিয়ে কিছুটা বাপ আর বেটা, এখানে বলা হয়েছে যদিও যে দু ভাই, অর্থাৎ এই আগেই ব্যাখ্যা করেছি কেন তারা দু ভাই, সেই বাপ বেটা দু ভাইয়ের কথা আবারও আসছে এখানে, যেখানে বলা যায় যে তারা পরস্পর পরস্পরের সঙ্গে বিবাদমান হয়ে ওঠে। এই বিবাদমান হওয়ার কারণে যখন কথার পিঠে কথা, তর্কের সঙ্গে তর্ক লেগে থাকে, তখন সারা পাড়া ঘুমিয়ে পড়লেও যেন জেগে ওঠে। সারা পাড়া মাথায় করি, করি তো কার তাতে কি? কবির প্রশ্ন যে যখন এই মানুষগুলোর জন্য কেউ এগিয়ে আসে না, তখন কার তাতে কি এলো গেল তা তার ভাববার দরকার নেই। আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ আমরা সাধারণ শ্রেণীর মানুষ, নুন আনতে আমাদের পান্তা ফুরোয়। মানুষের দারিদ্র্য বোঝাতে কবি এই কথাগুলোই বলতে চেয়েছেন যে আমাদের শুকনো ভাতে যদি লবণের ব্যবস্থা হয়, তাহলে আর সব মানুষের মতো নিশ্চিন্তে তারাও ঘুমোতে পারে, তারাও শান্তিতে বিরাজমান করতে পারে, নিজেদের জীবন অতিবাহিত করতে পারে। কিন্তু সে নিয়ে যখন কোনো শ্রেণীর মানুষের এগিয়ে আসার প্রবণতা লক্ষ্য করা যায় না, তখন তাদের কথা, তাদের শান্তির কথা, তাদের ঘুমের কথা ভেবে তাদেরও, অর্থাৎ বাপ বেটা এই দুই ভাইয়ের যেন কোনো ভ্রুক্ষেপ নেই যে তাদের জন্য ভাবতে হবে। অর্থাৎ কবি এই কবিতার মধ্য দিয়ে সমাজের উচ্চবিত্ত শ্রেণীর মানুষের যেমন ভাব ভাবনা প্রকাশ ঘটিয়েছেন, ঠিক তেমনিভাবে নিম্নবিত্ত সাধারণ দরিদ্র শ্রেণীর মানুষের মনোভাবকেও তুলে ধরার চেষ্টা করেছেন। তাদের দৈনন্দিন জীবনযাত্রার চিত্র এখানে সুন্দরভাবে ফুটে ওঠে। তবে এই প্রসঙ্গে আরেকটি কথা বলা আবশ্যক। কবি কবিতার নামকরণ নুন করলেও কবিতার শেষে কিন্তু বলেছেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ আমজনতার মনের কথা, মনের ভাবনা নুন লবণ নামেই চিহ্নিত। তাই সবাই যাতে লবণ বলে চিহ্নিত এই শব্দটি বুঝতে পারেন, তাই নুন কবিতাটির নামকরণ করা হয়েছে। অর্থাৎ লবণ নয়, নুনের মধ্য দিয়েই সার্বজনীনতার একটা ছবি কবি তুলে ধরার চেষ্টা করেছেন।
আশা করি কবিতাটি তোমাদের ভালো লাগবে। পাঠের মধ্য দিয়ে লাইন বাই লাইন যেমন আমি ধরে ধরে ব্যাখ্যা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, তোমরা বুঝতে পারলে আমার বোঝানো সার্থক বলে মনে করব। এবং সেই সঙ্গে সঙ্গে আমি চাইব তোমরা অন্ততপক্ষে আমার এই ভিডিওটি দেখে একটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।